অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে যাবেন। আর লাইভে জয়েন্ট হয়ে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের লাইভটা হচ্ছে, আজকে তো জানেন আপনারা যে বাংলাদেশ পাকিস্তানের হচ্ছে আজকে খেলা আছে, সেই জন্য আজকে সকাল সকাল লাইভে চলে আসলাম যে আমরা খেলার স্কোরটা দেখব, খেলা দেখব আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, আর আমরা সবাই গল্প করব সেই জন্য। তো যারা যারা ফ্রি আছেন অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে যাবেন, আর লাইভে জয়েন্ট হয়ে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর মানুষের একটা কথা বলি, মানুষের হচ্ছে মেন্টালিটি কত খারাপ হলে মানুষ এভাবে আজে বাজে কমেন্ট করে। আপনারা হয়তো দেখছেন আমার ফেসবুকে একটা ই করছি আমি, মানে ছবি আপলোড করছি বাংলাদেশের হচ্ছে জার্সি পরে, ওইটাই হচ্ছে একজনকে দেখলাম যে আমার মেসেঞ্জারে এসে নক করতেছে, আজে বাজে কথা বলতেছে। তো কি এমন খারাপ ছবি আপলোড করছি আমি এই বিষয়টাই বুঝি না। আর আমার অডিয়েন্সরা কি একটু স্ক্রু ঢিলা নাকি আমি সেটাও বুঝতে পারতেছি না। কিছু কিছু মানুষ আছে বাজে বাজে কথা বলতেছে, কমেন্ট করতেছে। কেন রে ভাই, ভালো হয়ে থাকতে চাইলে কি তোমরা ভালো হয়ে থাকতে দিবা না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sabrin Sultana চলে আসছি লাইভে। তো যারা ফ্রি আছেন অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে যাবেন, আর লাইভে জয়েন্ট হয়ে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আগে দে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? ভালোবাসা রইল আপনার জন্য, thank you. আপনাদের জন্য ভালোবাসা অবিরাম, অনেক ভালোবাসা থাকলো। তো হচ্ছে আপনারা যারা লাইভে জয়েন্ট হয়েছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন আর লাইক করবেন। আশা করি আপনিও ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে সরাসরি খেলা দেখা হবে। সরাসরি খেলা দেখা তো হবে না, এরকম হয় না, কারণ আমি কালকে হচ্ছে ইউটিউবে হচ্ছে লাইভ করতেছিলাম, কিন্তু ওইখানে হচ্ছে স্ট্রাইক আসে, অনেক সমস্যা হয়, এই কারণে হচ্ছে লাইভটা সরাসরি আমি দেখাইতে পারি না। কারণ বুঝেনি তো, এত কষ্ট করে ভিডিও করা, এত কষ্ট করেই করি, তারপরে যদি স্ট্রাইক আসে, আইডিগুলো বাতিল হয়ে পড়ে থাকে, তাহলে কতটা কষ্ট হয়। এর জন্য ওইটা আমি দেখাইতে পারবো না বা দেখতেও পারবো না, এরকম একটা। অনেকে এরকম দেখায় কিন্তু তাদের সমস্যা হয় না, আমারটাই কেন জানি সমস্যা হয়। হাই, কেমন আছেন? একটা কথাও বাদ দিলেন না, সব একবারে বললেন, গুলু মুলু মোটু সোটু সবই বইলে ম্যাডাম কেমন আছেন। টিকটকগুলো ভালো লাগে, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? বাংলাদেশ আর পাকিস্তানের খেলা অলরেডি শুরু হয়ে গেছে, তিন বলে চার রান। অসম্ভব, অসম্ভবকে সম্ভব করে বাংলাদেশের কাজ নাকি ভুল বললাম? হ্যালো, হাই, আমি মালয়েশিয়া থেকে দেখছি আপু, thank you, nice. তাহলে ড্যাশ, এসব আজে বাজে কথা না বলাই ভালো। যেখানে দেখাচ্ছে খেলা সেইখানে যে দেখেন, কোনো সমস্যা নেই, নো প্রবলেম, ওকে। আমার থানা ড্যাশ, কোনো সমস্যা নাই, আছে এরকম নাকি অনেক জায়গায় আছে যেটা আমরা জানি না, ঠিক আছে, এরকম অনেক গ্রাম আছে, অনেক থানা আছে, কোনো ব্যাপার না। ইন্ডিয়া থেকে আমি ভিডিওটা দেখছি, thank you. রাতের পরি, তোমার খবর কি? জি আলহামদুলিল্লাহ ভালো। রাতের পরি। ওকে। আপু আপনি কি মুখের কালো মেস্তার দাগগুলো কি উঠাইছেন? আপনাকে অনেক সুন্দর লাগছে। হ্যাঁ উঠাইছি, thank you.
হ্যালো হ্যালো আপু, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো লাইভে যারা জয়েন্ট আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর খেলা তো হচ্ছে, খেলা দেখতে পারতেছি না এইটা মানে আপনাদেরকে দেখাইতে পারতেছি না সরাসরি, এর জন্য একটু খারাপ লাগতেছে। কোনো ব্যাপার না। আর আমরা আশা রেখি যে আজকে পাকিস্তান আর বাংলাদেশের যে খেলাটা ওটাই আমরা জয়ী হব, কারণ কালকে হচ্ছে যে খেলাটা হয়েছিল আমরা ওটাই গোল্লা খেয়েছি, গোল্লা। আজকে যেন আমরা জয়ী হতে পারি ইনশাল্লাহ। হাই হাই হাই, কি রে? জি বলেন, শুনছি। আপু আপনি এত সুন্দর কেন? আমি ভালো। উইকেট পড়ছে একটা। হ্যাঁ, উইকেট একটা পড়ছে। আপু আপনি এত সুন্দর কেন? আমি এত সুন্দর কেন? ওকে ঠিক আছে। ফ্যানের বাতাসটা বেশি লাগতেছে। হ্যাঁ, জিততে পারবে না এটা বললেন না, জিতে যাবে ইনশাল্লাহ। সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? শেয়ার করে দিবেন। মাত্র খেলা শুরু হয়ে গেছে, জিতার জন্য আশা থাকা ভালো, কিন্তু বেশি আশা করা ভালো না। জি না, একদমই না। আমরা বুঝি যে আমরা বাঙালি, ঠিক আছে? আমরা বাংলাদেশে বসবাস করি, সেটা আমাদের মাথায় তো অবশ্যই আছে। আশা তো রাখছি অবশ্যই, কিন্তু ওইরকম আশা রাখি নাই যে হ্যাঁ আমরা জিতবই, এটা না, ঠিক আছে? তো যারা লাইভে জয়েন্ট আছেন একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আর লাইভে হচ্ছে যারা নতুন জয়েন্ট হয়েছেন এখন লাইক করেন অবশ্যই লাইক করে দিবেন। আপু আপনি বিয়ে করছেন? না, বিয়ে করি নাই, বিয়ে করব। আমি জানি তুমি এত সুন্দর কেন? কেন গো? তুমি ফিল্টার লাগাইছো তাই নাকি? ধন্যবাদ। শোনেন, আমরা এতটাও সুন্দর না যতটা সুন্দর ফিল্টারে আমাদের দেখায়, আবার আমরা এতটাও খারাপ না যেমন আমাদের আইডি কার্ডে আমাদেরকে দেখায়, ঠিক আছে? আমরা একটু হলেও ভালো। কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা লাইভে জয়েন্ট আছেন একটু ঝটপট করে লাইক করে দিবেন, ঠাস ঠাস করে লাইক করে দিবেন, ঝটপট করে।
আর লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন লাইভটা বেশি বেশি করে। বললাম তো কালকে হচ্ছে লাইভটা দেখাইতে চাইছিলাম, কিন্তু অনেক সমস্যার কারণে লাইভটা দেখাইতে পারিনি, মানে খেলার ইটা। আর আজকে হচ্ছে ওইটা চেষ্টা করি নাই যে অনেক সময় ইউটিউবে হচ্ছে খেলা দেখাইলে স্ট্রাইক দেয়, তারপরে যে কপিরাইট ধরে, ঠিক আছে, অত তো পণ্ডিতই আমরা হয়ে পারি নাই, এর জন্য ঝামেলা হয়। আপু আপনি আমার সাথে বিয়ে করবেন? হ্যাঁ করা যায়। জিততে না পারলে খেলা দেন কেন? কেন এটা আবার কিরম কথা হইলো? এটা কোনো কথা? খেলার মাধ্যমে তো হার জিত থাকবেই, হার জিত না থাকলে খেলার কি কোনো মজা আছে? এটাই হচ্ছে খেলার মজা, হার জিত, একজন হারবে একজন জিতবে, এটাই তো। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এক ওভার তিন বল পাঁচ রান এক উইকেট, দেখা যাক কি হয়। আউট হয়ে গিয়েছে, আউট হয়ে গিয়েছে, দুই উইকেট পড়ে গেছে, একদম ক্যাচ ধরেছে টুকুস করে। নাচতে তো পারতাছি না, মানে এখান থেকে উঠতে পারতাছি না তাই, আর নাচতে পারিও না। তবে আশা রাখি ইনশাল্লাহ আজকে খুব ভালো খেলবে বাংলাদেশ, এটাই, আর কিছু না। বাংলাদেশ হেরে যাবে, হ্যাঁ দোয়া করেন, সমস্যা নাই, দোয়া করেন। উইকেট দুইটা পড়ে গেছে, ওভার হচ্ছে কয়টা? এক ওভার চার বল, আর রান হচ্ছে কয়টা? পাঁচটা। দুই উইকেট, এক ওভার চার বল। হ্যালো হাই আপু, আপনি কি সরি আপু আপনার বিয়ে হইছে? না রে ভাই হই নাই। খুব মিষ্টি দেখতে তুমি, thank you. Live ম্যাচটা দেখাও। ওইটা তো দেখাইতে পারবো না ভাইয়া, ওই যে বললাম না অনেক সময় সমস্যা হয়, কপিরাইট এটা সেটা হয়, এই জন্য। আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি রাজি থাকলে। এক চাপ্পো, সমস্যা নাই, আমি রাজি আছি, আমি সকালেই আসতেছি, কোনো ব্যাপার নেই। আমাদের সাংবাদিক শফিক ভাই হচ্ছে আমাকে কমেন্ট করছে বিয়ে করতে চাইলে এক সপ্তাহ বলছে, কোনো সমস্যা নাই, আমি দুই চেপে দিছি, আমি সকালেই আসতে।